ঘটনা বলতে আমি ছিলাম আমার একটা বন্ধুর কাছে আমার লাইনে, ঠিক আছে। এবারে আমাকে এখান থেকে এই পিয়াদা আছে, পিয়াদা ফোন করলো যে শঙ্কর, মনে হচ্ছে কিছু একটা ঘটেছে, কারণ বাচ্চাটা খুব কাঁদছে, মাম্মি চোখ খোলো, মাম্মি চোখ খোলো, ঠিক আছে। তাহলে তুমি দাঁড়াও, আমি যাচ্ছি। আমি এসে এসে ডাকলাম, নাম ধরে ডাকলাম, গেট খুলছে না, কোনো সাড়া নেই। কিন্তু আমি দেখতে পাচ্ছি পাখা চলছে, সব চলছে। আমি সঙ্গে সঙ্গে করেছি জগাছা থানায় ফোন করি, আমার কাছে নাম্বার নেই জগাছা থানায়, আমি 100 ডায়ালে ফোন করে জগাছা থানায় ফোন করি। করার পর জগাছা থানাকে আমি বলি, বলছে মনে হচ্ছে ওরা স্বামী স্ত্রী ঝগড়া হয়েছে, আবার শুয়ে পড়েছে। বললাম দেখুন বাচ্চাটা কিন্তু কাঁদছে, মাম্মি চোখ খোলো, মাম্মি চোখ খোলো, কাঁদছে বাচ্চাটা। বলতেই তখন জগাছা থানা আসে, আসার পর জগাছা ডাকতেই তখন গেট খোলে। তখন আমরা ওপরে উঠে গিয়ে দেখলাম, আমরা যেটা ডাউট করছি সেটাই, বউটাকে মানে বাচ্চাটাই বয়ান দিল, ওর বাবা হাত ধরেছে আর ওর দাদা ওড়না দিয়ে গলায় টিপে মাকে মেরে দিয়েছে।
এতে কি কোনো ঝামেলা ছিল আগে থেকে?
ওদের অনেক দিনের ঝামেলা, বহুত দিন। এর আগে 10 বছর আগেও একবার এরকম হয়েছিল, 3 দিন 4 দিন আটকে রেখেছিল, বউটাকে খেতে দেয়নি। আমরা এই পাশের বাড়ির ছাদ দিয়ে উঠে বউটাকে কথাবার্তা বলে বলুন কি খাবেন বলুন, খাবার দিচ্ছি। কিন্তু বউটা কোনো দিন স্বামীর ওপর কোনো দোষারোপ করেনি, কিছু করেনি, ঠিক আছে। কিন্তু আজকে কি ঘটলো সেটাই বোঝা গেল না। আজকে এসেই 11টা 11:10 নাগাদ দেখলাম যে এরকম হচ্ছে। এরা যে এখানে পাশাপাশি লোকজন ছিল বললো, বলতেই আমি ছুটে এলাম, এসে ডাকলাম, ডেকে কোনো সাড়া পেলাম না। না পেতে আমি সঙ্গে সঙ্গে প্রশাসনের দ্বারস্থ হলাম, প্রশাসনকে ফোন করলাম জগাছা থানায়। জগাছা থানা থেকে এসে খুলে দেখছে মেরে ফেলে রেখেছে সামনেটাতে, আর বাচ্চাটা বসে কাঁদছে।
বাচ্চাটা যেভাবে কাঁদছিল, তুই তো এসে দেখলি তো। মাম্মি চোখ খোলো, মাম্মি চোখ খোলো।
আমি তো ওই জন্যই তো পুলিশ বাচ্চাটা কেঁদে যাচ্ছে। বলছে যে স্বামী স্ত্রী ঝামেলা হয়েছে, ঘুমিয়ে পড়েছে। বাচ্চাটার কান্না শুনে তবে আমরা ডেকেছি পুলিশকে। ওই হচ্ছে ছেলে, বাপ, মেয়ে, দুজন মিলে মেরে দিল।
ছেলে মিলে দুজন মিলে, হ্যাঁ?
আর বাবা হাত ধরেছিল?
এই, এই, আর এখন হাত সরা, হাত সরা, নাটক করিস নি, মা, দাঁড়া। বাচ্চাটাকে জিজ্ঞেস কর। হ্যাঁ।
এখানেই ধরেছিল গলায়, এখানেই, এখানেই ফেলে।
আরে বলছি না, এখানে ফেলছি না, কারো সাড়া পাচ্ছি না।
এখানেই ফেলে রেখেছিল।
কান্দু এখানে চুপ করে বসে আছে, ডাকছি সাড়া দেয়নি।
কি হয়েছে রে? কি হয়েছে?
গলা টিপে দিয়েছে দাদা।
কে?
দাদা। দাদা গলা টিপে দিয়েছে।
এই, চল, বেরিয়ে আয়। বেরিয়ে আয়।
দাদা মানে কে?
বেরিয়ে আয়। তুই কি শুনতে পাচ্ছিস না? কানে কম শুনিস?
এই যা, এই যে পাক্কা করে বাচ্চা, এই যা, যা।
কেন, কেন?